This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জঙ্গলমহলের সম্পদ লুটের বিরুদ্ধে ঝাড়গ্রামে কুড়মি সমাজের অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন। জঙ্গলমহলের জল, জমি, জঙ্গল, মাটি, বালি ও পাথর লুটের বিরুদ্ধে এবং ভূমি দপ্তরের চরম দুর্নীতি ও সাধারণ মানুষের হয়রানির প্রতিবাদে সোমবার ঝাড়গ্রাম জেলা শাসকের কার্যালয়ের প্রাঙ্গণে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচির আয়োজন করল ঝাড়গ্রাম জেলা আদিবাসী কুড়মি সমাজ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা আদিবাসী কুড়মি সমাজের সভাপতি তরুণ মাহাতো সহ সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। তরুণ মাহাতো জানান, আমরা জঙ্গলমহলের ভূমিপুত্র, অথচ বারবার বঞ্চনার শিকার হচ্ছি। জঙ্গলমহলের প্রাকৃতিক সম্পদ এক শ্রেণীর মাফিয়ার হাতে পড়ে লুট হয়ে যাচ্ছে। আমরা বারবার প্রশাসনকে জানালেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তার অভিযোগ, জল, জমি, জঙ্গল, মাটি, বালি ও পাথরের লুট বন্ধ করতে হবে। যারা এই লুটের সঙ্গে যুক্ত তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এছাড়াও তিনি জানান, ঝাড়গ্রামে একশো আটত্রিশটি পরিবারকে জমির পাট্টা দেওয়া হলেও এখনও সেই জমি ভোগ দখলে আসেনি। বারবার জানানো সত্ত্বেও সমস্যার কোনো সুরাহা হয়নি। এই দাবিগুলি নিয়ে জেলা প্রশাসকের দপ্তরে ডেপুটেশনও জমা দেয় কুর্মী সমাজের প্রতিনিধিরা। তারা স্পষ্ট জানান, যতদিন না সমস্যার স্থায়ী সমাধান হচ্ছে ততদিন তাদের আন্দোলন চলবে।
আপনাদের কি সমস্যা রয়েছে?
আমাদের সমস্যা বলতে আমাদের দিদি ছাদনাশোলে মিটিং হয়েছিল, দিদি আমাদের নিজে হাতে পাটার কাগজ দিয়েছে, বলেছে ওইখানে আমাদের একটা কলোনি তৈরি করে দেবে, যেখানে আমরা গৃহহীন যাদের যাদের বাড়ি নেই, ঘর দুয়ার নেই, তাদেরকে ওইখানে আমার দিদি বলেছে যে ওইখানে ওদের আমাদের সব বানিয়ে দেবে। কিন্তু দু হাজার দশ সাল থেকে এখনও এত বছর হয়ে গেল, আজকে এখনও দিদি আমাদের কিছু ব্যবস্থা করে দেয়নি। অতএব ওইখানে কোনো পাট্টা আমাদের দিয়েছে কিন্তু আমাদের জায়গাও চিহ্নিত করে দেয়নি। আমরা দিদির কাছে চাই দিদি আমাদের চিহ্নিত করে দোক, আমাদের জায়গা আমরা ফেরত চাই।
কোথায় কোথায় জানিয়েছিলেন এই বিষয় নিয়ে?
S D O office, B D O office, D L office সব জায়গাতে আমরা জানিয়েছি, নবান্নতে দেওয়া হয়েছে, আমাদের কাছে সব সবকে এ রাখানো আছে, আর দিদির কাছে চিঠিও চলে গেছে, সেটারও প্রমাণ আমাদের কাছে আছে।
কি মনে হচ্ছে এনারা ঠিকঠাক কাজ করছেন না, না মুখ্যমন্ত্রী জেনেও এখন চুপ রয়েছে?
এনারা ঠিকঠাক, আমার মনে হচ্ছে এনারা কোনো ঠিকঠাক কাজ করেনি। আজকে এই যে আমরা এখানে এসেছি, যদি আমাদের প্রতি দিদি বিচার করতো তাহলে আমরা এই জায়গাতে দাঁড়িয়ে থাকতাম না।
কি নাম আপনার?
মীরা মিদ্যা।
কি নাম আপনার?
রূপালী মাঝি।
কি সমস্যা হয়েছিল আপনাদের?
দু হাজার পনেরো সালে দিদি পাট্টা দিয়েছেন সাজনাশোলে, এখন আমাদের জায়গা চিহ্নিত করে দেওয়া হয়নি। বারবার প্রশাসনের কাছে গেছি, সব জায়গায় গেছি, প্রত্যেক জায়গায় সাত জায়গায় আমরা চিঠি করেছি, এখনও কিন্তু কোনো জায়গা চিহ্নিত করে দেওয়া হয়নি।
মানে কোথায় জমি দেওয়া হয়েছে সেটাই বলে দেওয়া হয়, কাগজে কলমে শুধু আছে।
না, হ্যাঁ, কাগজে কলমেই আছে। কাগজগুলো কী করবো আমরা ঘরে রেখে? দিদি যেমনভাবে দিয়েছেন সেরকমভাবে ফেরত নিয়ে নেব।
আপনাদের সাথে কি তাহলে দ্বিচারিতা হচ্ছে?
হ্যাঁ,
আপনারা এই মুহূর্তে কি চাইছেন?
আমরা এই মুহূর্তে চাচ্ছি আমাদের জায়গা চিহ্নিত করে দেওয়া হোক, নতএব আমাদের দিদি যেমনভাবে পাট্টা দিয়েছিলেন সভা করে সেরকমভাবে দিদি ফেরত নিয়ে নেব।
কি নাম আপনার?
আমার নাম রূপালী মাঝি।
দু হাজার পনেরো সালে মুখ্যমন্ত্রী সভা থেকে একশো আটত্রিশ জন পরিবারকে পাট্টা দিয়েছিলেন এবং সেই পাট্টা এখনও পর্যন্ত তারা যে পরিবারগুলো তারা জমি পাননি।
না না, এটা তো হতে পারে না। পাট্টা দেওয়া হয় জমিটা আগে ঠিক করে দিয়ে কোন জমির উপর কাকে পাট্টা দেবে তারপরে, আগে জমি পরে পাট্টা। পাট্টা যখন পেয়েছেন তার জমি ওদেরকে দেখে দেওয়ারই কথা। তারপরে যদি এরকম কিছু থাকে কেউ যে যে জমি পায়নি বা তাকে দেখানো হয়নি, সে আমাদের সঙ্গে যোগাযোগ করলে দেখিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
বিভিন্ন দপ্তরে দপ্তরে তারা ঘুরে বেড়াচ্ছেন
না, আমার কাছে আসেনি, আমরা দেখে নিচ্ছি কোথায় আছে। ডিটেলসটা দিন আমাকে, আমরা দেখে নেব।
ঝাড়গ্রামের জিতুশোল এলাকার।
আমাকে ডিটেলসটা দিন, আমরা দেখে নিচ্ছি, অসুবিধা নেই।
ধন্যবাদ।
ছোট বড় সব প্রাণে খাদ্য রসিক জানে সব থেকে সেরা ঘি গোল্ড টাচ, গোল্ড টাচ।
খাঁটি গরুর দুধের বিশুদ্ধ গাওয়া ঘি, গোলটাচ ঘি।